অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হয়, আজকে দীর্ঘ 2.5 বছর যাবৎ আমি ইউটিউব করে আসছি। আমি ইউটিউবার MS মনির, আমার ফলোয়ার 7500। আপনার এই ঈদের দিন আপনার একটা বাচ্চার ল্যাংড়া ছবি ছাড়ার জন্য আমার ইউটিউব কোম্পানি আমার আইডিটাকে ব্যান করে দিয়েছে। এখন পর্যন্ত এত অ্যাপ্লিকেশন করার পরও আমার আইডিটা এখন পর্যন্ত ফেরত পাই নাই। তার জন্য একটানা 3 দিন কিছু খাই নাই এই মনের কষ্টে। অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করবেন যেন কোম্পানির কাছে আমার এই কথাগুলো পৌঁছায়। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আপনার ওই আইডির ভিতরে আছেন, তাদের চোখের সামনে আমার ভিডিওটা পাবার সাথে সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন কোম্পানির চোখে আমার এই ভিডিওটি পড়ে। হাত জোর করে অনুরোধ করছি, আমি অত্যন্ত অত্যন্ত কষ্টের ভিতরে আছি। একটানা আমি 3 দিন ঘুমাই নাই, না খেয়ে রয়েছি শুধু আমার এই আইডিটার জন্য। আমার আইডিতে আপনার ফলোয়ার 7500, অনেক ভিউ হয়েছে। একটি ছোট্ট একটি ভুলের কারণে আমার আইডিটা যে এইভাবে বাদ হয়ে যাবে আমি কখনো কল্পনা করি নাই। আমি MS মনির, আমার আইডিটা কিভাবে পাবো সুপরামর্শ দিয়ে আমার পাশে থাকবেন।